কখনো কি মনে প্রশ্ন জেগেছে, একটা কোম্পানি আইনের চোখে কিভাবে উইর পায়, কিভাবে একটা আইডিয়া জীবন্ত হয়ে ওঠে? আজকে আমরা ঠিক সেই ব্যাপারটাই সহজ করে বুঝব। চলুন একদম গোড়া থেকে দেখি, বাংলাদেশি আইন অনুযায়ী একটা ব্যবসাকে কিভাবে জীবন দেওয়া হয়। ধরুন আপনার মাথায় দারুণ একটা ব্যবসার আইডিয়া এসেছে, কিন্তু শুধু আইডিয়া থাকলেই তো হবে না, এটাকে একটা সত্যিকারের কোম্পানিতে রূপ দেবেন কিভাবে? আর সবচেয়ে বড় চিন্তা, ব্যবসার কোনো ঝুট ঝামেলায় নিজের ব্যক্তিগত সম্পদ মানে বাড়ি গাড়ি কিভাবে বাঁচাবেন? ঠিক এই প্রশ্নগুলোর উত্তরই আমরা আজকে এক এক করে খুঁজে বের করব।
তো চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের বুঝতে হবে, এই যে আমরা কোম্পানি কোম্পানি বলি, জিনিসটা আসলে কি, আর কেনই বা সবাই একটা ব্যবসা শুরু করার জন্য কোম্পানি বানাতে চায়।
দেখুন, সহজ কথায় কোম্পানি মানে হল কয়েকজন মিলে একটা উদ্যোগ নিল। কিন্তু আইনের চোখে এর একটা একেবারে অন্যরকম পরিচয় আছে। আইন বলছে একটা কোম্পানি নিজেই একজন ব্যক্তি। হ্যাঁ, ঠিকই শুনছেন, তবে এটা কোনো রক্তমাংসের মানুষ না, এটা একটা কৃত্রিম ব্যক্তি বা আর্টিফিশিয়াল পার্সন। ভাবুন তো একবার, এর মানে হল কোম্পানির একটা আলাদা আইনি পরিচয় আছে যা তার মালিকদের থেকে পুরোপুরি আলাদা। মানে আইন কোম্পানিকে তার মালিকদের থেকে ভিন্ন একজন হিসেবে দেখে।
এই আইডিয়াটা আরও পরিষ্কার হয়ে যায় বিচারপতি জন মার্শালের একটা বিখ্যাত কথায়। তিনি বলেছিলেন, কোম্পানিকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু আইনের চোখে এর পুরোপুরি অস্তিত্ব আছে। মানে এটা কোনো টেবিল চেয়ারের মতো বাস্তব জিনিস না, এটা আসলে আইনের তৈরি করা একটা দারুণ শক্তিশালী কনসেপ্ট।
তাহলে আসল প্রশ্নটা হলো, এত ঝামেলার মধ্যে গিয়ে মানুষ কেন কোম্পানি তৈরি করতে চায়? এর সবচেয়ে বড় মানে সবচেয়ে আকর্ষণীয় কারণটা হলো সীমিত দায় বা লিমিটেড লায়াবিলিটি। এটা বলতে পারেন একটা ম্যাজিকের মতো। ধরুন কোনো কারণে আপনার কোম্পানি অনেক টাকা দেনা করে ফেলল, এখন কি হবে? এই সীমিত দায়ের কারণে পাওনাদাররা আপনার ব্যক্তিগত সম্পত্তি, মানে আপনার নিজের বাড়ি, গাড়ি এগুলোর ওপর হাত দিতে পারবে না। তারা শুধু কোম্পানির সম্পদ থেকেই তাদের টাকা আদায় করতে পারবে। আর আরেকটা দারুণ ব্যাপার হলো চিরস্থায়ী অস্তিত্ব, মানে মালিক মারা গেল, কোম্পানি কিন্তু মরবে না, ওটা চলতেই থাকবে। অসাধারণ, তাই না? আচ্ছা, এবার চলুন পরের ধাপে যাই। এখন আমরা দেখব সেই বিশেষ দলিলটা, যেটাকে বলতে পারেন একটা কোম্পানির জন্মসনদ, মানে যে কাগজটা একটা কোম্পানিকে তার আসল পরিচয় আর জীবন দেয়।
এই ভীষণ গুরুত্বপূর্ণ দলিলটার নাম হল স্মারকলিপি, ইংরেজিতে বলে মেমোর্যান্ডাম অফ অ্যাসোসিয়েশন। এটাকে আপনি কোম্পানির সংবিধান বা কনস্টিটিউশন বলতে পারেন। কেন? কারণ এই দলিলেই একেবারে স্পষ্ট করে লেখা থাকে যে কোম্পানিটা ঠিক কী কী কাজ করার জন্য তৈরি হয়েছে। আর এটাই হলো এর সীমানা। এই সীমানার বাইরে কোম্পানি একটা কাজও করতে পারবে না, যদি করে সেটা হবে পুরোপুরি বেআইনি।
তাহলে এই সংবিধানে বা স্মারকলিপিতে ঠিক কি কি থাকে? দেখুন, চারটা জিনিস হলো এর মূল ভিত্তি। প্রথমটা হলো নামধারা, মানে কোম্পানির নাম কি হবে। দ্বিতীয় এবং সবচেয়ে জরুরি হল উদ্দেশ্যধারা, মানে কোম্পানি ঠিক কী ব্যবসা করবে। এরপর আসে দায়ধারা, যেটা পরিষ্কার করে দেয় যে মালিকদের দায় কতটা সীমিত। আর সব শেষে মূলধনধারা, যা থেকে বোঝা যায় কোম্পানির আর্থিক কাঠামোটা কেমন হবে।
বেশ, কোম্পানির সংবিধান তো বোঝা গেল, কিন্তু কোম্পানিটা দিনের পর দিন চলবে কিভাবে, এর ভেতরের নিয়মকানুনগুলো কি হবে? এবার আমরা জানব সেই দ্বিতীয় জরুরি দলিলটা সম্পর্কে, যেটা হলো কোম্পানির ভেতরের রুল বুক।
এই রুল বুকটার নাম হল পরিমেল নিয়মাবলী বা আর্টিকলস অফ অ্যাসোসিয়েশন। ভাবুন তো, এটা হলো কোম্পানির ভেতরের ম্যানুয়াল। মানে বোর্ড মিটিং কিভাবে হবে, ডিরেক্টরদের ক্ষমতা কতটুকু থাকবে, শেয়ারহোল্ডারদের কি কি অধিকার থাকবে, এই সব খুঁটিনাটি নিয়মকানুন সব কিছু এখানে লেখা থাকে।
তাহলে এই দুটো দলিলের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? খুব সহজভাবে বললে, স্মারকলিপি হল কোম্পানির বড় চিত্রটা, মানে কোম্পানিটা কি এবং কেন তৈরি হয়েছে। আর পরিমেল নিয়মাবলী হল সেই কাজটা কিভাবে করা হবে তার বিস্তারিত নিয়ম। বলতে পারেন, স্মারকলিপি হল দেশের সংবিধান আর পরিমেল নিয়মাবলী হল সেই সংবিধানের অধীনে তৈরি করা অন্য সব আইন।
তো কাগজপত্র তো রেডি, কিন্তু বাস্তবে একটা কোম্পানি কিভাবে জন্ম নেয়? আর বিশেষ করে পাবলিক কোম্পানিগুলো, মানে যেগুলো বড় আকারে ব্যবসা করে, তারা তাদের কাজ চালানোর জন্য টাকা বা মূলধন জোগাড় করে কিভাবে?
এই পুরো জার্নিটা শুরু হয় প্রবর্তক বা প্রমোটারদের হাত ধরে। এনারা কারা? এনারাই হলেন সেই মানুষগুলো যারা প্রথম ব্যবসার স্বপ্নটা দেখেন, পুরো পরিকল্পনাটা সাজান আর এই জরুরি কাগজপত্রগুলো তৈরি করে কোম্পানিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রথম পদক্ষেপটা নেন। এখন পাবলিক লিমিটেড কোম্পানিগুলো যখন সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলতে চায়, তখন তারা একটা বিশেষ ডকুমেন্ট ছাপে। এর নাম হল বিবরণপত্র বা প্রসপেক্টাস। এটাকে বলতে পারেন জনগণের জন্য একটা খোলা আমন্ত্রণপত্র। এই পত্রে কোম্পানির সব ভালো মন্দ দিক, সব খুঁটিনাটি তথ্য দেওয়া থাকে, যাতে যে কেউ বিনিয়োগ করার আগে সব কিছু জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারে।
আচ্ছা, আমরা তো শুরুতেই জেনেছি যে কোম্পানি একটা কৃত্রিম ব্যক্তি। কিন্তু এই কৃত্রিম ব্যক্তি তো আর নিজে নিজে ভাবতে বা চলতে পারে না, তাই না? একে চালানোর জন্য তো আসল মানুষ দরকার। তো চলুন দেখি কারা এই কোম্পানিকে চালায়।
ব্যাপারটা বেশ মজার। কোম্পানির আসল মালিক কিন্তু শেয়ার হোল্ডাররা, মানে যারা টাকা বিনিয়োগ করেছে। কিন্তু একটা বড় কোম্পানিতে তো হাজার হাজার মালিক থাকতে পারে, তারা সবাই মিলে তো আর রোজকার কাজ চালাতে পারে না। তাই তারা কি করে? তারা ভোটের মাধ্যমে একটা পরিচালক পর্ষদ বা বোর্ড অফ ডিরেক্টরস ঠিক করে দেয়। এই পরিচালকরাই হলেন জাহাজের ক্যাপ্টেনের মতো, যারা শেয়ার হোল্ডারদের হয়ে কোম্পানিটাকে চালিয়ে নিয়ে যান।
আইন অনুযায়ী একটা পাবলিক লিমিটেড কোম্পানির জন্য একটা নিয়ম আছে। যেহেতু এরা সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয়, তাই স্বচ্ছতার জন্য এদের বোর্ড অফ ডিরেক্টরসে কমপক্ষে তিনজন পরিচালক থাকতেই হবে।
আর প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে নিয়মটা একটু অন্যরকম। সেখানে কমপক্ষে দুজন পরিচালক থাকলেই চলে। কারণটা সহজ, এদের মালিকানা তো আর হাজার হাজার মানুষের হাতে থাকে না, অল্প কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? কোম্পানি কিন্তু শুধু একটা নাম বা একটা অফিস নয়, এটা আসলে একটা খুবই শক্তিশালী আইনি ব্যবস্থা। এটা একদিকে যেমন আপনাকে বড় করে ব্যবসা করার সুযোগ করে দেয়, তেমনি অন্যদিকে সীমিত দায় নামের একটা নিরাপত্তা বর্ম দিয়ে আপনার ব্যক্তিগত সম্পদকে ঝুঁকি থেকে বাঁচায়।
তাহলে শেষ প্রশ্নটা হল, আপনার বড় কোনো ব্যবসায়িক স্বপ্নের জন্য কোম্পানি গঠন করাটাই কি সেরা রাস্তা? দেখুন, এটা যেমন একদিকে দারুণ সুরক্ষা দেয়, তেমনি এর সাথে কিন্তু অনেক নিয়মকানুন মেনে চলার দায়িত্বও চলে আসে। তাই ভাবার বিষয় হল, নিজের লক্ষ্যের জন্য এই পথটা বেছে নেওয়ার ঠিক হবে কিনা।